মতুয়া বাড়ির উন্নয়ন যদি করতে হয়, করতেন, তাহলে ঠাকুর বাড়ি এসে চিহ্নিত করে যাক। ঠাকুর বাড়ি আসার মুখ আছে ওনার? আমার ঠাকুরকে যেভাবে অপমান করেছে, ওনার ঠাকুর বাড়ি আসার মুখ আছে? যদি মুখ থাকতো তাহলে ঠাকুর বাড়ি আসতো। 3 কিলোমিটার 2 কিলোমিটার আগে থেকে ঘুরে গেছেন, ঠাকুর বাড়ি আসার মুখ আপনার নেই। অতএব আপনি কি বলতে চান? আপনি ভাঙা কাঁস বাজাচ্ছেন, ভাঙা কাঁস বাজিয়ে কতক্ষণ আপনি মানুষকে এন্টারটেন করবেন? এক ভাঙা কাঁস তো প্রত্যেক দিন বাজান, প্রত্যেক বারই বাজান, ঠিক ভোটের আগে। এবারও এসছেন ভাঙা কাঁস নিয়ে বাজাতে।
গতকাল রাজ্য বিজেপি সভাপতি তিনি একটা দাবি করেছেন। আপনি আগে একাধিকবার বলেছেন যে যদি এসআইআর এ কারো নাম বাদ যায়, সিএতে আবেদন করলে তার ভোটের নাম তোলার দায়িত্ব আপনি নেবেন। কালকে শমীক ভট্টাচার্য বলেছেন যে অনেক মতুয়া সমাজের মানুষ এসআইআর এ তাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই। এই বিষয়।